বন্ধুরা, শুধুমাত্র 7 দিনে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করো নিজে দেখে, মানে নিজের ভিডিও নিজে দেখে। এবার বলবো ভাই দাদাকে ভাই বলবে, কেউ দাদা বলবে তুমিও ফেক ভিডিও বানানো শুরু করে দিলে। আমি কিন্তু কখনোই বলছি না যে নিজের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে, বা ক্রোমের মধ্যে বিভিন্ন জিমেল সুইচ করে করে নিজের ভিডিওগুলো দেখে প্লে করে 4000 ঘন্টা ওয়াচ টাইম আমি কিন্তু কমপ্লিট করতে বলছি না। আমি কি বলছি, গ্যালারি থেকে নিজের ভিডিওগুলো লাইভে প্লে করে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করো 100%। আমরা জানি যে এমনি সাবস্ক্রাইবার এদিক ওদিক করে কমপ্লিট হয়ে যায় 500 1K, ঠিক আছে, কিন্তু 10 মিলিয়ন ভিউজ শর্টে, হ্যাঁ, বা এই 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হতে চায় না, তাই না? 365 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হতে চায় না। তো চলো কিভাবে আমি তোমাদেরকে বলবো যে নিজের ভিডিওগুলো দেখো, লং ভিডিও ছাড়ছো সেখান থেকে তো ওয়াচ টাইম যা আসছে আসছে, কিন্তু ওই ভিডিওগুলো গ্যালারিতে দেখো, একটা ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটা গ্যালারিতে থাকে, না থাকলে তুমি ডাউনলোড করে নিতে পারো নিজের চ্যানেল থেকে, অসুবিধা কিছু নয়। তো সেই ভিডিওটা একটা এডিটরে পরপর বসিয়ে তোমাকে লাইভের মধ্যে নিজের ভিডিওগুলো প্লে করে দেবে, কোনো রিউজ কন্টেন্ট আসবে না, 100% অপশন পেয়ে যাবে। চলো আমি তোমাদেরকে প্রুফ দেখাবো, ঠিক আছে। এবার বলবো দাদা অনেক ইউটিউবার হও ভিডিও বানিয়েছে, হ্যাঁ, তারপরে তার ওয়াইফ ভিডিও বানিয়ে বলছে নাকি লাইভ চলাকালীন ওয়াচ টাইম কাউন্ট হয় না। ধরো আমি লাইভ করলাম, ধরো 2 লাখ ভিউজ হলো আমার লাইভে, ধরে নাও 2 ঘন্টা আমি লাইভ করলাম, 2 লাখ ভিউজ হলো, তো সেই 2 লাখ ভিউজের কিন্তু ওয়াচ টাইম কিন্তু অ্যাড হবে না। বলছে লাইভটা এন্ড করার পর, লাইভটা শেষ করে দিলাম, তারপর থেকে যে কজন দেখবে, ধরো নাও 500 জন দেখলো, তাহলে ওই 500 জন লাইভটা এন্ড হওয়ার পর 500 জন দেখবে, সেই 500 জনের ওয়াচ টাইম কাউন্ট হবে। আমি বলছি কি দিদিভাই তাদের বেশি সাবস্ক্রাইব হতে পারে, ঠিক আছে, আমি তার জন্য কিছু বলছি না, বড় ইউটিউবার বলি যে সবকিছু জানে তা কিন্তু নয়, হতে পারে তারা এই বিষয়টা জানে না, ঠিক আছে। আগে দেখো শর্ট ফিড লাইভ ছিল না, এখন কিন্তু শর্ট ফিড লাইভ হচ্ছে, বুঝতে পারলে? সে ক্রোম থেকে যাকে দেখাচ্ছে, দেখো ইউটিউবে এই পলিসি লেখা আছে যে লাইভ চলাকালীন ওয়াচ টাইম কাউন্ট হয় না। আরে ভাই এখন শর্ট ফিডে লাইভ চলে এসেছে, ঠিক আছে, এখন নতুন পলিসি এখনো ক্রোমের মধ্যে ইউটিউব গাইডলাইন্সে অ্যাড হয়নি, বুঝতে পারলে? হচ্ছে বলেই তো আমি তোমাদেরকে বলছি, কতজন আমার কাছে আসছে চ্যানেল মনিটাইজেশন করে নিয়ে চলে যাচ্ছে, তার ভিডিওগুলো সে লাইভে প্লে করে করে 4 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে নিয়েছে, তার শর্ট চ্যানেল টেক উইথ দিদিভাইয়ের কাছে কতজন করে করছে তাও তোমরা বিশ্বাস করছো না। আর দাদারা কি বলছে যে নাকি লাইভ করলে ইনকাম হবে না। ভাই আরে ভাই লাইভের ইনকামের জন্য কেউ করছে না। আমরা কি বলছি, যাদের চ্যানেল গ্রো করছে না, অনেক দিন ধরে চেষ্টা করছো, শর্ট ভিডিও ভাইরাল যাচ্ছে না, এবার চ্যানেলটা মনিটাইজ করলে কি হয়, একটা মোটিভেট হতে পারে যে না আমার চ্যানেলটা তো মনিটাইজ আমি করে ফেললাম, তাহলে আরো ভালো করে কাজ করি। আর একটা নর্মাল চ্যানেলের থেকে একটা মনিটাইজেশন হলে চ্যানেল ইমপ্রেশন বুস্ট বেশি করে ইউটিউব, বুঝতে পারলে? কারণ ইউটিউবের লাভ হবে, কারণ ইউটিউব জানে যে চ্যানেলটা মনিটাইজেশন আছে, যদি আমরা বেশি বেশি ভিডিওটা ইমপ্রেশন পাঠাই, বেশি ভিউজ এলে তারও ইনকাম হবে, ক্রিয়েটারও কিন্তু বেশি ভিডিও বানাবে, তার সঙ্গে আমরাও কিন্তু ইনকাম করবো। এই কথাগুলো আমি বারবার বলতে আমার ভালো লাগে না ভাই। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি লাইভ ভিডিও, নিজের ভিডিও প্লে করে নিজের ভিডিও নিজে দেখে কিভাবে তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করবে। আমি বারবার বলছি চ্যানেল থেকে দেখার কথা কিন্তু আমি বলছি না। চলো ডিটেলসে সমস্ত কিছু না দেখালে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা করতে হবে, দেখো সাইডে ওয়াচ স্ক্রিনে চলে আসছি, ঠিক আছে। 4 ঘন্টা ওয়াচ টাইম থাম্বনেল একটু ক্লিক বেট হয়েছে, 7 দিনে হয় না ভাই, ঠিক আছে, মিনিমাম 30 দিনের মধ্যে এক মাস টানা করলেই হয়ে যাবে। এবার অনেকজন বলে দাদা আমার ভিডিও ধরো 50টা আপলোড আছে, 50টা ভিডিও আমার আপলোড হয়ে গেছে, লাইভে চালানো হয়ে গেছে, তারপর দিন কি চালাতে পারবো? হ্যাঁ, কোনো সমস্যা নেই, চালাতে কিন্তু পারবে, ঠিক আছে। তো সবার প্রথমেই তোমাকে কি করতে হবে, তাই বলবো দাদা তুমি কেন ক্লিক বেট করছো থাম্বনেলে? দেখো প্রত্যেকটা ইউটিউবার থাম্বনেলে ক্লিক বেট করছে, এবার আমি যদি না করি আমার ভিডিওতে ভিউজ আসবে না।
ঠিক আছে? 10টা অডিয়েন্সকে আমি ভিডিওর মধ্যে টেনে আনি ক্লিক বেট করে, সত্যি কথা, কিন্তু আমরা ইনফরমেশনগুলো দেখবে যে ফেক ভিডিও বানাচ্ছি না রিয়েল ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? চলো তো দেখো সাইডে মোর স্ক্রিনে চলে এসেছি। সবার প্রথমে 1 নম্বর যে কাজটা হবে, তোমাকে তোমার ভিডিও একটা যে কোনো একটা অ্যাপসে চলে আসবে, তোমরা কাইন মাস্টারে এডিট করতে পারো বা ইনশটে যে কোনো একটা অ্যাপসে চলে আসবে। এভাবে আসার পর তোমার ভিডিওগুলো এখানে ভিডিও সেকশনে চলে আসবে, ঠিক আছে? এখানে নিউ প্রজেক্টে চলে আসবে, আসার পর এখান থেকে তোমার ভিডিওগুলো সিলেক্ট করবে, ঠিক আছে? তো এখান থেকে আমার ভিডিও কটা চলো সিলেক্ট করছি, বুঝতে পারলে? এমনি আমার ভিডিও বেশি নেই এখানে, তাও এগুলি আমি ধরো সিলেক্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। 3-4টে ভিডিও এভাবে সিলেক্ট করছি। তোমরা ভিডিওর লেন্থ 1 ঘন্টা আধ ঘন্টা রাখবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তারপর রাইট চিহ্নতে প্রেস করে দেবে, ঠিক আছে? রাইট চিহ্নতে প্রেস করার পরই আমার নেটটা অন আছে, নাহলে দেখো ইনশটের এই লোগোটাই মারলি, ফ্রি রিমুভে মারলি কিন্তু লোগোটা পালিয়ে যাবে। তারপরে তোমরা কি করবে, দেখো এখানে এই ক্যানভা যেটা আছে ক্যানভাতে সিলেক্ট করার পর এটা তোমরা এটা রেখে দেবে। যেহেতু আমরা শর্ট ভিডিও লাইভ করবো, ওয়াচ টাইম কাউন্ট হবে, ভিউজও বেশি আসবে, ওই জন্য 9:16 করবো। এবার বলবো দাদা আমার তো লং ভিডিও ছাড়ি, লং ভিডিও ছাড়লে করা যাবে? লং ভিডিওতেও তোমরা কিন্তু তোমার ভিডিওগুলো লাইভের মধ্যে প্লে করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? শর্ট চ্যানেলেও হবে, লং চ্যানেলেও হবে। তো এটা সিলেক্ট করার পর রাইট চিহ্নতে প্রেস করে দিলাম, ঠিক আছে? তারপরেই এভাবে তোমরা কিন্তু ভিডিওটা লেন্থ দেখবে কতক্ষণ হচ্ছে না হচ্ছে। এটা যেমনি তোমার 1 মিনিট 27 আর সেকেন্ড হয়েছে, তোমাদের দেখানোর জন্য এটাই ধরো হলো। তারপর ভিডিওটা আমরা কিন্তু সেভ করবো, ঠিক আছে? এখানে এক্সপোর্ট করবো, তারপর এখানে তোমরা ভিডিওগুলো সিলেক্ট করবে, তারপর এখানে স্পিকার ভ্যালুম অপশনে প্রেস করে ভিডিওর ভয়েসগুলো একটু বাড়িয়ে দিতে পারো, ঠিক আছে? আর এখানে বিভিন্ন ফিল্টার ফিল্টার লাগাতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে এখানে এক্সপোর্ট অপশনে প্রেস করবে, তারপরে এখান থেকে তোমরা কিন্তু এটা সেভ করে নেবে, ঠিক আছে? এক্সপোর্ট অপশনে প্রেস করে এখান থেকে তোমরা সেভ করবে, ঠিক আছে? এইভাবে দেখবে তোমাদের কিন্তু সেভ হবে। আমার নেটটা অন আছে বলে অ্যাড চলে আসছে, ঠিক আছে? এইভাবে তোমরা সেভ করে নিলে ভিডিওটা গ্যালারির মধ্যে সেভ হয়ে গেল। এরপরই তোমাদেরকে কি করতে হবে, এইভাবে তোমাদেরকে ইউটিউবটা ওপেন করতে হবে, ঠিক আছে? ইউটিউবটা তোমাদের সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, ক্রোম থেকে লাইভ করো, অ্যাপস থেকে, ওখান থেকে করার দরকার নেই, সব সাইটে অনেক ঝামেলা। তো সিম্পলভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে চলে আসবে, এখানে এই প্লাস এখানে প্রেস করবে, ঠিক আছে? প্লাস এখানে প্রেস করবে, তারপরেই তোমরা এই লাইভ ট্যাবের মধ্যে চলে আসবে, ঠিক আছে? এবার বলে রাখি, আমার যেমনি ক্যামেরাটা ধরো এখানে ওপেন হচ্ছে, ঠিক আছে? দেখো তোমরা লাইভ ট্যাবে আমরা প্রেস করলে এখানে দেখো আমার ক্যামেরাটা ওপেন হচ্ছে, অনেকজনের হয়তো ক্যামেরাটা ওপেন হবে না, ঠিক আছে? এখানে কিছু হয়তো লেখা আসবে। বলে রাখি, চ্যানেলে 90 দিন বয়স হতে হবে, 50টা সাবস্ক্রাইব হতে হবে, অ্যাডভান্স ফিচার অন থাকতে হবে, চ্যানেল ভেরিফাই থাকতে হবে, তবেই তুমি কিন্তু লাইভ করতে পারবে। এগুলো চেক করে দেখে নাও, ঠিক আছে? যদি হয়ে থাকে কমপ্লিট তাহলে অবশ্যই তুমি লাইভ করতে পারবে। তারপর তোমরা এখানে পেন্সিল এখানে প্রেস করবে, ঠিক আছে? পেন্সিল এখানে প্রেস করার পরে এখান থেকে তোমরা একটা টাইটেল দিয়ে দেবে, ঠিক আছে? টাইটেল দেওয়ার পর এখানে ভিজিবিলিটি যেটা আছে না, এটা তোমরা কিন্তু পাবলিক করবে। যদি পাবলিক থাকে ভালো কথা, যদি না থাকে এটা কিন্তু তোমরা পাবলিক করবে। যেহেতু আমি তোমাদেরকে এমনি দেখাবো ওই জন্য আমি এটা কিন্তু আনলিস্ট করে রাখছি। বারবার বলছি এটা পাবলিক না করলে কিন্তু কেউ কাছে লাইভটা যাবে না, ইমপ্রেশন যাবে না। তারপরেই তোমাদেরকে একটা সেটিং অন করতে হবে, স্ক্রিন কাট। এই স্ক্রিন কাট সেটিংটা তোমাদের কিন্তু অন করে দিতে হবে। বারবার বলছি এটা তোমরা কিন্তু পাবলিক রাখবে। আমি এমনি ভিডিও করার জন্য এমনি তো লাইভ যাচ্ছি না, এমনি তোমাদের দেখানোর জন্য ওই জন্য এটা আনলিস্ট আছে। তারপরে নেক্সট করবে। বারবার বলছি এটা যেন অন থাকে, এই সেটিংটা যেন অন করবে, ঠিক আছে? স্ক্রিন কাট বলে, ঠিক আছে? দাঁড়াও আমি অন করে নিই, ঠিক আছে? এইভাবে তোমরা অন করে নেবে, ঠিক আছে। এই দেখো অন করে নিলাম, তারপরে এখানে নেক্সট অপশানে প্রেস করবে। তারপরেই তোমরা এটা নো থাকবে, নো মেড ফর কিডস, তারপরে তোমরা এখানে নেক্সট করবে, ঠিক আছে। নেক্সট করার পরেই দেখবে তোমাদের গোল করে ঘুরবে, ঠিক আছে। দেখো এভাবে কিন্তু গোল করে ঘুরবে। এখানে গট ইটে মেরে দেবে, গট ইটে মারার পরে এইরকম ইন্টারফেস চলে আসবে, দেখো 2 1 3 এইভাবে, ঠিক আছে। তারপরে এখানে স্টার্ট অপশানে প্রেস করে দেবে। স্টার্ট অপশানে প্রেস করলেই দেখতে পাচ্ছ এখানে আমি এখানে দেখো এখানে গো লাইভে আমাকে মারতে হবে। গো লাইভে মারলেই কিন্তু আমি দেখো লাইভে চলে যাবো। দেখো ঘুরছে গোয়িং লাইভ, দেখো এবার কিন্তু লাইভটা স্টার্ট হয়ে যাবে। মানে আমার মোবাইলে স্ক্রিন রেকর্ডিং লাইভ কিন্তু চালু হয়ে গেছে, মানে আমি মোবাইলে যাই করবো এবার কিন্তু লাইভে দেখাবে, হোয়াটসঅ্যাপ খুলি ফেসবুক খুলি যাই খুলি। এবার কি করবো, আমি গ্লাইটে খুলবে এইভাবে, আর এটা যেটা লোগোটা আছে, ঠিক আছে, লোগোটা এখানে থাকুক, অসুবিধা কিছু নাই, এই কর্নারের উপরে নিচে নামিয়ে দেবে। এরপরে আমি কি করবো, আমি যে ভিডিওটা সেভ করলাম সেই ভিডিওটা আমি এখান থেকে কিন্তু চালিয়ে দেবো। আমি এই ভিডিওটাই সাপোজ চালিয়ে দিচ্ছি, ঠিক আছে। এভাবে চালিয়ে দেবো, দিয়ে রেখে দেবো, ঠিক আছে। লং ভিডিও শর্ট ভিডিও যাই হোক এইভাবে তুমি চালিয়ে রেখে দেবে। এবার তোমার ভিডিওটা আধ ঘন্টা যদি হয়, 1 ঘন্টা যদি লেন্থ করো তাহলে আধ ঘন্টা হবে, তারপর আবার প্রথম থেকে প্লে হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, বুঝতে পারলে? এইভাবে তোমরা বেশি নয় 30 দিনে 30টা ভিডিও তুমি আধ ঘন্টা 1 ঘন্টা করে তোমার ভিডিওগুলো লাইভের মধ্যে চালাও, মনিটাইজেশন পাবে 100%, খুব তাড়াতাড়ি 4 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে এবং কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজেশন করতে কোনো ব্যাপারই না, ইজিভাবে করে ফেলবে। আর প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দিয়ে থাকি, আমার ভিডিও দেখে যদি বুঝতে না পারো আমার বাড়ি আসতে পারো, ঠিক আছে, বাড়ি আসো, কোনো সমস্যা নাই, খুব বেশি চার্জ নিই না, যা ভালোবেসে যে দেয় 200 500 যা দেয় সেটাই নিই, ঠিক আছে, কোনো সমস্যা নাই, চলে এসো, ঠিক আছে। চলো আর লাইভে আসবো। ওয়াইফাইটা কি বলবো, 5 দিন খারাপ হয়ে গেছে, এখনো ঠিক করতে আসেনি। আমি সেই বাজারে গিয়ে তোমাদেরকে ভিডিও আপলোড করতে হচ্ছে, হোয়াটসঅ্যাপে রিপ্লাইও দিতে পারছি না, 1 GB net আমার মোবাইলের সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে, বুঝলে, এটাই আর কিছু না। তো চলো এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি, ভালো থাকবে, ধন্যবাদ। আর 100 বার বলছি, নিজের ভিডিও নিজে প্লে করো, কোনো সমস্যা হবে না এতে, ঠিক আছে। আর কপিরাইট যদি আসে বলে দিচ্ছি, কপিরাইটটা রিমুভ করে দেবে, ঠিক আছে। কারণ দেখো লাইভটা চলার সময় মানুষ দেখবে, চলার পর কপিরাইট এলেও না এলেও আমাদের কোনো কাজ নাই। একটা লাইভ ভিডিও কিন্তু শেষ হয়ে গেলে, লাইভটা শেষ হলে কেউ আর দেখে না চ্যানেলে গিয়ে, ঠিক আছে। তখন যদি কপিরাইট আসে কপিরাইটটা তুলে দেবে, আর কপিরাইট না তুলতে পারলে আমার চ্যানেলে প্লে লিস্টে ভিডিও আছে যে কপিরাইট কীভাবে তোমরা রিমুভ করবে, ঠিক আছে, লাইভ ভিডিও কপিরাইট কীভাবে তুলবে প্লে লিস্টে ভিডিও আছে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, বুঝতে পারলে? চলো তো ভালো থাকো, ধন্যবাদ, দেখা হচ্ছে রাতে লাইভে। লাইভ আজকে হয়তো হবে না, কালকে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।